আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে। আমরা যদি আজকের পরিস্থিতি এখান থেকে দেখতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি কার্যালয়ের সামনে আর্মি দিয়ে ঘেরাও করা আছে। আর্মিরা সুন্দরভাবে পাহারা দিচ্ছে যাতে কেউ ভিতরে না প্রবেশ করতে পারে। বাহিরে এবং ভিতর দিক থেকে খুব সুন্দরভাবে কিন্তু সবাইকে প্রোটেক্ট করার চেষ্টা করতেছে। আর আমরা যদি দেখি এইখান থেকে সাইডে কিন্তু অনেক লোক ভিড় করতেছে আসলে এইখানে ভিতরের দৃশ্য দেখার জন্য, কিন্তু আজকে পর্যন্ত কাউকে কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা যদি একটু সাইড থেকে দেখি ভিতরে কিন্তু একদম ফাঁকা, যদিও দেখতে একটু কষ্ট হচ্ছে। আমরা এই যে এক আর্মি ভাইকে দেখতে পাচ্ছি ভিতরে। তো এই যে আমরা মানে গতকালকে যে পরিস্থিতি ছিল, তো আজকে কিন্তু অনেকটা নিয়ন্ত্রণ। তো আমরা কিন্তু একদম সামনেও যদি আসি দেখি এখানে কিন্তু আমাদের আর্মি ভাইরা পাহারা দিচ্ছে যাতে ভিতরে কেউ না ঢুকতে পারে। তো আমি একদম সামনটা দেখানোর চেষ্টা করতেছি। এই হলো একদম সামনের প্রধানমন্ত্রী কার্যালয়ের একদম সামনের গেট, এবং সামনে দিয়ে কিন্তু অসংখ্য মানুষ আসলে এই প্রধানমন্ত্রীর কার্যালয় দেখতে আসছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এরকমটাই। তো গতকালকে যে পরিস্থিতি ছিল তার থেকে কিন্তু আজকে অনেকটাই অনেকটাই নিরাপত্তার মধ্যে রয়েছে। তো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে অভ্যর্থনা কক্ষ এবং এই হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়। তো এইখান থেকে আমরা একটু জুম করার চেষ্টা করতেছি। এই একদম ভিতরে দৃশ্য, ভিতরে কোনো লোকজন নেই, শুধুমাত্র সেনাবাহিনী ব্যতীত আর কেউ নেই। সেনাবাহিনী ভাইয়েরা আছে এখানে। তো এই হলো আজকের পরিস্থিতি প্রধানমন্ত্রী কার্যালয় থেকে।